Good afternoon, চলে আসলাম সেই দুপুরের খাবার দাবার নিয়ে। এই তোমাদের কাকার ভাতটা বেড়ে নি, ঠিক আছে? তার মানে আমার কর্তা মশাইয়ের ভাত। তো চলো ভাতটা বেড়ে নিই, তারপরে নয় দেখাচ্ছি কি রান্না করেছি সেটাই।
ও ভাই, কত ভাত দাও?
কত ভাত দিয়েছি একটু দেখে নাও। এইটুকুন ভাত তুমি খাবা? আর দুটো ভাত দিই। তো চলো, এই যে ভাত দিয়েছি, এই ভাত কটা দিয়েছি তাই বলছে কত দিয়েছো। তবে একটা জিনিস আমি নতুন রান্না করেছি, এই জিনিসটা কিন্তু আমি আনিও না, রান্নাও করি না। এটা যেহেতু আমার মায়ের কাজে একটু বেঁচে ছিল, এটা আর আমি কাউকে দেইনি, এটা আমার ঘরে রেখে দিয়েছি। পোস্ত দিয়ে ঝিঙে পোস্ত করেছি আলু দিয়ে, ঠিক আছে? তাই এখন তোমাদের কাকাকে একটু দিয়ে দিই ঝিঙে আলু পোস্ত। দেখো ঝিঙের মধ্যে না একটু তেল কম দিলেও না মনে অনেক ঝিঙে দিয়ে তেল দিয়েছি, বুঝেছো?
না না না,
একটু খেয়ে দেখো। যেহেতু আমি পোস্তটা সেরকম ভালো খাই না, আর এইটুকুন পোস্ত কী বা ভাগ করবো। আর মার কাজে দুটো গন্ধরাজ লেবু চলে, একটা বোনের জন্য রেখেছি, একটা আমার জন্য রেখেছি। তা মা বোন তো আজকে শুক্রবার নেবে না, ওই জন্য ওটা রেখে দিয়েছি, ওটা ওকে কালকে দেবো। আর কি রান্না করেছি সেটাও তোমাদের আমি দেখাবো। এই যে করে নিয়েছি বেগুন ভাজা, এই এটা জেকে পোস্ত।
প্যাকেটে পোস্ত ভালো না, এত চাট ভালো।
ছাবা ছাবা তো আমি ওটা তো পুরো প্লেন করে বাটিনি, আমিই তো বাটলাম ওইভাবে। না না, জেকে পোস্ত খারাপ হয় না। তো যাই হোক, এইটা রয়েছে। আর দেখো আমার মার শ্রাদ্ধর কাজে অনেককেই বলেছি কিছু আনতে না, তাও তারা অনেক মিষ্টি নিয়ে এসেছিলো। কেউ তো আর কেউর বাড়ি খালি হাতে আসে না, যতই তুমি না বলো না কেন। তো ওই মিষ্টিটাও কিন্তু আমি ভাগাভাগি করে দিয়েছি। আমার বড় মেয়ে খালি নেয়নি, বাকি আমি মিষ্টিটাও আমি ভাগ করে দিয়েছি। কীর্তনালাদের অনুমতি নিয়ে কীর্তনালারা বললো হ্যাঁ দিতে পারেন, ওই ওই মিষ্টি আমি কীর্তনালাদেরও দিয়েছি। এত মিষ্টি রেখে লাভ কি? তবে হ্যাঁ, কাল রাত্রে আমি মিট কেস খুলে দেখছি ওর মধ্যে একটা সন্দেশের প্যাকেট রয়ে গেছে। সেই সন্দেশের প্যাকেটটা আর কাউকে দেওয়া হয়নি, যেহেতু আমার ভাই আমার দেওরের বাড়ি থেকে চলে গেল, সন্দেশের প্যাকেটটা আমার ঘরেই রয়েছে। আর দই আছে, বোনকে বললাম চারটে দই আছে, তুই দুটো দই নিয়ে নিস, তা আজকেও নেবে না, কালকে নেবে, বুঝলে? তা বেগুন এখানে দেখো আমি তিন পিস বেগুন ভেজে নিয়েছি। আর কি রান্না করেছি সেটাও দেখাবো। চলো তোমাদের কাকাকে একটু দিয়ে দিই বেগুন ভাজা। দিয়ে দিলাম দুই পিস বেগুন ভাজা। কি রান্না করেছি সেটা খেয়ে নিই। এমনি ঝিঙে পোস্ত কিরম হলো? আমরা তো খাই না ঝিঙে পোস্ত।
বুঝলেন?
ও ঠিক আছে, মানে বেশি একটা ভালো খাইনি বুঝলা। কিন্তু তোমরা দেখো তো ঝিঙে পোস্তটা দেখে কেমন মনে হচ্ছে। যাই হোক, যেরমই খায় খাক, কোনো অসুবিধা নেই।
পোস্ত খাই এই দেশিরা।
হ্যাঁ পোস্ত সত্যি আমরা ভালোবাসি না, যেহেতু মার একটুখানি পোস্ত ছিল ওই জন্য আমি ভাবলাম যাক আজকে একটু পোস্ত খেয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে। শাক ভাজা দেওয়ার জন্য এনেছিলাম মার কাজে, বুঝলে? ওই শাক ভাজার পোস্ত একটু বেঁচেছিল।
আর কি রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। চলো একটা কালারফুল ডাল করে নিয়েছি আমি, এর মধ্যে দিয়েছি গাজর আর দিয়েছি পেঁপে, ঠিক আছে? এই দেখো গাজর আর পেঁপে দিয়েছি, একটা কালারফুল ডাল করেছি। পেঁপেটা বিশেষ করে তোমাদের কাকার জন্য আমি দেই, ওনার একটু পেটের সমস্যা আছে তো।
ব্যাস ব্যাস ব্যাস।
ওই যে যা দেবো, ডাল তরকারি না খেলে কি করে হবে বলো তো? আমি আমাকে একটু তোমরা বলো। আর এই দিকে করে নিয়েছি আমি মাধবী পাঁপড়, মাধবী পাঁপড় এই যে সেদিন আমার দেওর ওরা এসেছিলো, ওদের একটু পাঁপড় ভেজে দেবো, আমার আর ইচ্ছে হলো না করতে, তো পাঁপড় ভাজাটা করা হয় না। এমনিও আমি পাঁপড় ঘরে রাখি, তো একটু মাধবী পাঁপড় ভেজেছি, দিয়ে দিলাম তোমাদের কাকাকে দুই পিস পাঁপড় ভাজা। এইবার ওই ডালটা খেয়ে বলবে ডালটা কেমন হয়েছে। আর দুটো ভাত দিই?
না
তা তোমাদের কাকা বলছে আর একটু ডাল দাও, তা চলো আর একটু ডাল দিয়ে দিই।
না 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 না
আর একটু না, ভাতটা তো শুকনো একদম, ডাল তরকারি খেতে চায় না গো, আগে খেত এখন খেতে চায় না, কি জানি।
না।
দেখো তো ডালটা খেয়ে কেমন লাগে, এই ডালটা খেতে ভালো লাগে তাই না গো? হ্যাঁ, এই কাকে বলছি, এখানে দুজনের মধ্যে তুমি আর আমি, কারে জিজ্ঞেস করছি আমি?
না না না।
তো মানুষ তো জিজ্ঞেস করলে একটা কথার উত্তর দেয় নাকি? তা চলো একটু এইরকমই বুঝেছো, কথা বললে সারা শব্দও দেবে না, কিছুই বলবে না, কাকে বলছি কে জানে। তা চলো এই পর্যন্ত ছিল আমার খাওয়া দাওয়ার ভিডিও, যদি ভালো লাগে আর কি আর কি বলবো, যেটা করতে হয় সেটা করে দিও। তা টাটা বাই বাই, আসছি আবার কোনো একটা ভিডিও নিয়ে।